হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও বেশ ভালো আছি। জানো তো, এখন জাপানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর তার সঙ্গে বোনাস হচ্ছে এই যে বাতাস। তবে আজকে দেখছি বাতাসের গতিবেগটা বেশ অনেকটাই কম, তাই ভাবলাম সমস্ত স্লাইডিং ডোরগুলো একটু খুলে দিই। জাপানে এখন সকাল সকাল প্রায় টেম্পারেচার থাকে বলতে পারো 1 ডিগ্রি কিংবা 2 ডিগ্রি। তবে যেদিন প্রচণ্ড বাতাস হয় সেদিন টেম্পারেচার কিন্তু আরও ডাউন হয়ে যায়, প্রায় মাইনাসের দিকে চলে যায়। আর আজকে জানো তো সময় থাকতেই বিছানাটা সঙ্গে সঙ্গে গুছিয়ে নিয়েছি। আজকে সকালে অফিসে রান্নাবান্না তেমন একটা ছিল না। তো চলো এবার নিচে আগে একটু ফ্রেশ হবো। আর জানো তো এখন এই ঠান্ডার মধ্যে ট্যাপের এই জলটা যখন হাতের আঙুলে প্রথম পড়ে, যেন মনে হয় কোনো সেন্সেশন কাজ করছে না, এত ঠান্ডা। তবে এখানে গরম জলের ব্যবস্থা তো রয়েছে, তবে সেটাও আমি প্রায় ব্যবহার করেই থাকি। তবে এই গরম জলের লিঙ্কটা এখানে গ্যাসের সঙ্গে করা রয়েছে, তাই বলতে পারো শীতকালে এই গ্যাসের বিলটা অনেকটাই আসে, প্রায় দ্বিগুণ ওই গরমকালের থেকে। তো যাই হোক, এদিকে আমি ফ্রেশ হয়ে এই যে গতকালকে রাত্রে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই এখন খাবো। আর তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছো যে আমি যেন প্রতিদিন মেথি ভেজানো জল না খাই বা কেন খাচ্ছি সেটাও জানতে চেয়েছো। মেথি ভেজানো জলের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এটা যে শুধুমাত্র সুগার পেশেন্ট তারা খাবে তা কিন্তু নয়, নর্মাল মানুষও খেতে পারে, ভীষণ উপকারিতা রয়েছে। আর আমি কিন্তু এটা প্রতিদিন খাই না, একদিন ছাড়া একদিন বা দুদিন ছাড়া একদিন এইভাবেই খাই। আসলে আমি ভিডিওগুলো একদিন ছাড়া একদিন দিই তো সেই সূত্রে হয়তো তোমরা বুঝতে পারো যে আমি প্রতিদিন খাচ্ছি, তা কিন্তু নয়। আমি একদিন মেথি ভেজানো জল বা জিরা জল বা লেবু জল বা এই চিয়া সিডস ভেজানো জলও খাই। আর তোমাদের প্রত্যেককে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, কারণ আমার এই ছোট্ট ভিডিওটাকে তোমরা ভালোবেসে দেখে প্রত্যেকটা ছোটো ছোটো জিনিসকে লক্ষ্য করে আমাকে কমেন্ট করো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর এদিকে দেখেছো এই যে টেবিল কভারটা, এটা কিনেছিলাম এই মাত্র কদিন আগে, বাড়ি থেকে এসেই পাতিয়েছিলাম। জিনিসটা এতটাই পাতলা, যদি একটু হাত লেগে যায় তাহলে সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, তবে জিনিসটার দামও তো নিয়েছিল ওই 100 ইয়েন। আর এই তো এদিকে দেখো আজকে অনেক দিন পর একটা কাজ নিয়ে বসছি। জানো তো আমি যখন প্রথম জাপানে এসেছিলাম, সঙ্গে আমি 2 প্যাকেট পিস্তা সেলও নিয়ে এসেছিলাম। তো এক প্যাকেট তো খাওয়া হয়ে গেছে কবেই, তবে আরেক প্যাকেট ছিল এই যে আলমারির মধ্যে। আজ খাবো কাল খাবো করতে করতে না খাওয়াই হয়ে ওঠেনি। তো অলরেডি এটা এক্সপায়ারিও হয়ে গেছে, ওই 2024-এর ডিসেম্বর মাস পর্যন্তই ছিল। তো ভাবো এক বছর কমপ্লিট হয়ে আমি এখন আবার একটা নতুন বছরে ঢুকেও গেছি। বেশ কবে থেকে ভাবছি যে জিনিসটা দেখবো যে কেমন আছে, আজ করব কাল করব করে করে হচ্ছিল না। তো অ্যাট লাস্ট আজকে বের করালাম। তবে খুলে দেখি যে কোনো স্মেল নেই কিন্তু, আর একটা কেটে খেলামও, দেখলাম বেশ ভালো আছে জানো তো, কোনো স্মেল নেই, বেশ সুন্দর। আমার মনে হয় প্যাকেটিং ছিল তো ওই জন্য কোনো কিছুই হয়নি। তবে এই যে খুলে দিলাম, আমার মনে হয় এবার খারাপ হয়ে যেতে পারে।
যাই হোক, ওই যে ওই কাজটা করতে করতে মনে হলো এখন একটু কফি খেয়ে নিই। এখন কিন্তু বেজে গেছে ওই 9:30 মতো। আজকে আর না কোনো রকম ওই ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম এক কাপ কফি আর এক প্যাকেট বিস্কিট নিয়ে নেবো। মানে একটা ছোট্ট প্যাকেটে ওই 3টে মতো বিস্কিট থাকে, তো ওটুকু হলেই আমার হয়ে যাবে। আর যেহেতু ওই যে পিস্তা সেলগুলোকে নিয়ে বসছি, ওগুলো করতে করতে কিন্তু আমার বেশ খানিকটা সময়ও লেগে যাবে। আর জানো তো আজকাল আমার চা বা কফি খাবার নেশাটা কিন্তু বেশ খানিকটা কমেও গিয়েছে। অনেকগুলো ছাড়াতে হবে এখন, এক্সপায়ারি হয়ে গেছে, 2024-এর ডিসেম্বর ছিল। তো এখনও কিন্তু আমি দু একটা খেয়ে দেখলাম ভালো রয়েছে, তাও ভাবছি কিছুটা এমনি খোলা রাখবো আর কিছুটা আমি এমনি যে সিডসগুলো বের করে কিছু একটা আজকে বানিয়ে ফেলবো। বাড়িতে না একটু মধু রয়েছে, তো ওটা দিয়ে ভাবছি কিছু একটা বানাবো। তবে খালি মুখে তো খাওয়া যাচ্ছে, স্মেল নেই বা কিছুই নেই, তবে তাও এতদিন হয়ে গেছে তো আমার কেমন একটা লাগছে। জিনিসগুলোকে নষ্ট করতেও না খুব মায়া লাগছে আর গায়েও লাগছে। এত টাকাতে জিনিসটা কিনেছি, এগুলোর দাম তো আর কম নয়, অনেকটাই বেশি। তো চলো এগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করব। আজকে ভেবেছি আর ব্রেকফাস্ট করবো না, ডাইরেক্ট একদম লাঞ্চ করব। তো দেখি লাঞ্চে আজকে কী বানাই। আর এই তো আজকে বেশি তেমন একটা সিডস বের করালাম না, অল্প কয়েকটাই করেছি, আবার পরে করব কোনো একদিন। এখন একটা প্লেটে এই সমস্ত সেলগুলোকে নিয়ে নিয়েছি আর বেশ সুন্দর করে টেবিলটাকেও ক্লিন করে নিলাম। তবে আজকে আমার ভীষণ মায়া লাগছে এই পিস্তা সেলগুলোকে ফেলে দিতে। আসলে আমি হোম ডেকর করতে ভীষণ ভালোবাসি। আজকে যদি আমি দেশে থাকতাম তাহলে এই পিস্তা সেলগুলো দিয়ে কিছু না কিছু বানাতাম। আগে আমি অনেক বানিয়েছি, কোনো একদিন তোমাদেরকে দেখাবো। যাই হোক, এদিকে এই যে পিস্তা সেলগুলোকে ঠিক জায়গায় রাখবো বলে না একটা বড় বক্স খুঁজছিলাম। তো একটা বড় বক্সে ছিল এই ওটসগুলো, তো ভাবলাম এই ছোটো ছোটো দইয়ের বক্সগুলোতে এভাবে রেখে দিই আর বড় বক্সটার ভেতরে এই বাকি পিস্তা সেলগুলোকে রেখে দেবো। এটা একদম এয়ার টাইট, তো বেশ ভালোও থাকবে আর একদম খারাপও হবে না। আর সঙ্গে এই সিডসগুলোকে রেখে দিলাম এয়ার টাইট কন্টেনারের মধ্যে, যখন মনে হবে তখন বের করে কিছু একটা করে নেব। আর এই তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর সঙ্গে নিয়ে এসেছি ফ্রিজ থেকে এই বড় বক্সটা। তো এটা হাতিয়ে আমি আজকে যা যা পাবো তো সেই দিয়ে রান্নাবান্না দুপুরে করব। তো এখানে দেখছি বেশ বড় বড় সাইজের তিনটে এই ব্রোকলি রয়েছে, সঙ্গে এই তো একটু একটু করে সমস্ত রকম সবজি রয়েছে। তো প্রথমে ভাবছিলাম পালং শাক দিয়ে এই সবজিগুলোর একটা তরকারি করে দেবো। তবে জানো তো ও আবার রাত্রেবেলা শাক খাওয়া একদমই পছন্দ করে না, তাই ভাবলাম শাকটা করব না, ফুলকপি রয়েছে ওটারই তরকারি করে দেবো। আর বেশ অনেক বড় বড় ফুলকপির ডাঁটাগুলো রয়েছে, তো ওটা দিয়েও কিছু একটা হয়ে যাবে ক্ষণ। শাকসবজি বলতে তেমন একটা নেই, ফুরিয়েই গেছে সব। তো ভাবছি আন্টির দোকান থেকে কাল পরশু দিক করে গিয়ে বাজারটা করে নিয়ে আসবো। তো চলো, আর এখন এটা রেখে দিলাম বক্সটা, আর তার সঙ্গে এখান থেকে বের করেছি এই যে টমেটো। জানো তো জাপানে সারা বছর বাঁধাকপি কিন্তু পাওয়া যায় অঢেল পরিমাণে, তবে ফুলকপিটা শুধুমাত্র শীতকালে পাওয়া যায়। আর শীতকালে আমার সবথেকে প্রিয় সবজি হচ্ছে এই ফুলকপি। ফুলকপি তরকারি যদি আমাকে কেউ প্রতিদিন দিয়ে দেয় আমি কোনো রকম বোর হই না, বরং আনন্দের সহিত আমি খেয়ে নিই। তো চলো এবার আমি সবজিগুলোকে তাড়াতাড়ি করে কেটে নিই আর সব কিছু বেশ ভালো করে অ্যারেঞ্জমেন্টও করে নেব।
এই যে এখানে আমি বেশি করে ফুলকপি কেটেছি আর এখানে বেশ লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি। আলুগুলো একটু কমই দিয়েছি, আজকাল খাওয়া একটু কমিয়ে দিয়েছি। আর এই যে এখানে টমেটো কেটেছি, একটু রসুন নিয়েছি বেশি করে, পেঁয়াজ কেটেছি। আর আমি যেহেতু জিরা ভেজানো জল খাই, তো জিরাটা না ফেলে দিয়ে এখানেই ব্যবহার করে নেব। তবে বাড়িতে আজকে আদাটা ফুরিয়ে গেছে, তাই দিতে পারলাম না। সঙ্গে আজকে বানাবো ফুলকপি ডাঁটার ভর্তা, দুর্দান্ত খেতে লাগে। এখানে পাতা সহ ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করতে চাপাবো আর সঙ্গে ফুলকপিটাও ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। ওটা হতে থাক, আমি এখানে এসেছি গার্বেজের ব্যাগটাকে চেঞ্জ করার জন্য। তো আজকে তো মঙ্গলবার, গার্বেজ ফেলার ডেট ছিল, আমি না একদম ভুলে গেছি। আর যখন মনে পড়ে তখন ঘড়ি কাটায় বাজে 9:30, অনেকটাই দেরি হয়ে গেছে আর ততক্ষণে গার্বেজ নিয়েও চলে গেছে। তো এই গার্বেজটা আমি আবার সেই শুক্রবার ফেলতে পারবো, কারণ প্রতিদিন এখানে একই রকম গার্বেজ ফেলা যায় না, অনেক রকম ক্যাটাগরি রয়েছে। তো যাই হোক, ওদিকে থেকে এসে এখানে দেখি আমার ওই পাতাটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ফুলকপিটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তো বাকিটা ওই যখন তরকারি হবে তখনই হয়ে যাবে। তো নামিয়ে দিয়ে এখানে অল্প তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর একটু নুন দিলাম উপর থেকে, যাতে পুড়ে না যায় আর হালকা একটু নরমও হয়ে যায়। তো তারপর এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটুখানি হলুদ গুঁড়ো আর একটু সবজি মশলা দিয়ে খানিকক্ষণ এটাকে বেশ সুন্দর নেড়ে চেড়ে নেব। তারপর ওই যে সমস্ত মশলা দিয়ে পেস্টটা করে রেখেছি ওটাই দিয়ে দেবো। তো এখানে না আমার একসঙ্গে দুটো কাজ হয়ে যায়, কেন বলো তো? এই যে পেস্টটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিলে এবার আলুটাও যেমন সেদ্ধ হয়ে যাবে, তেমনি মশলাটাও বেশ সুন্দরভাবে কষা হয়ে যায়। তো এভাবেই আমি সবসময় করে থাকি, এতে আমার গ্যাসটাও বেশ সেভ হয় আর রান্নাটাও খুব কুইকলি হয়ে যায়, আমার সেটাই মনে হয়। আর এই তো আলুটা বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর তার সঙ্গে মশলা থেকে তেলটাও বেরিয়ে এসছে। তো কিছুটা জল দিয়ে একটু আলু ফুলকপি দিয়ে বেশ কিছুক্ষণ কষতে রেখে দিলাম, ওটা হতে থাক। ততক্ষণ আমি এদিকে ভাতটা বসাবো। আর এই দেখো এখানে চাল ধুতে এসে দেখি চালের মধ্যে কী সব ছোটো ছোটো পোকাগুলো বেরোচ্ছে জানো তো, একদম ছোটো ছোটো কালো কালো পোকা। এই কদিন আগে নতুন একটা চালের প্যাকেট খুললাম 10 কেজির, তো এখনও তো পুরো প্যাকেটটা বাকি রয়েছে। তো যাই হোক, ভাবছি একবার চালটাকে রোদে দিয়ে দেবো জানো তো। এখন তো চালটাকে বেশ ভালো করে ধুয়েছি 5-6 বার মতো। তো যাই হোক, এখন রাইস কুকারে চাল আর পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। তো চলো এবার বাটনটা প্রেস করি, রাইস তার নিজ মতো হয়ে যাবে। আর এদিকে ফুলকপি আর তরকারিটাও প্রায় হয়ে গিয়েছে। আর এক সাইডে বসিয়েছি ফুলকপি ডাঁটার ভর্তা। তো এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো সবজি মশলা দিয়েছিলাম, দিয়ে পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন কিছুক্ষণ করে নেব। তো চলো এখন তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আমি তারপর নিজে স্নান টান করেও চলে এসেছি, আর পুজোও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে দেখো ফুলকপি ডাঁটার ভর্তাটা কত সুন্দর দেখতে হয়েছে। এটা তো একদম রাত্রেবেলা খাবো, তার জন্য এইরকম একটা ছোট্ট বলে আমি কিন্তু রেখে দিয়েছি এয়ারটাইট কন্টেনারে। তো চলো এবার প্লেটে গরম গরম ধোঁয়া ওঠা ভাত সাজিয়ে নিই, আর তার সঙ্গে ফুলকপি ডাঁটার ভর্তা আর এক বাটি এই যে আলু ফুলকপির তরকারি। ব্যাস, দুপুরের খাবারটা আজকে একদম জমে যাবে।
জাপানের আমাদের এই জায়গাটিতে গত সানডেতে প্রচণ্ড পরিমাণ স্নোফল হয়েছিল। প্রথমে একটু একটু হলেও তারপরে প্রচুর হয়েছিল, প্রায় এই আধা ঘন্টার কাছাকাছি। সেদিনের ওয়েদারটা না একদম রোমাঞ্চকর ছিল। দেখেছো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে আর হালকা একটু মেঘলা ছিল, তবে টেম্পারেচার এখন ছিল ওই 4 ডিগ্রির মতো, তবে বাতাসের গতিবেগ 40 কিলোমিটারের কাছাকাছি। তো সেই কারণে মনে হয় স্নোফলটা হচ্ছিল। সে যাই হোক, তখন ঘড়ি কাটা বাজছিল 3:30 মতো। আমরা রেডি হচ্ছিলাম বাইরে বেরোবো বলে, তো সেই মুহূর্তে দেখি যে স্নোফল হচ্ছে। কী যে আনন্দ হচ্ছিল সে আর বলার নয়, নিজেকে যেন ধরে রাখতেই পারছিলাম না। বারবার এই যে আমি এরকম সব কাণ্ড কারখানা করছিলাম।
প্রচুর স্নোফল হচ্ছে। মানে এই বছর আমাদের এখানে হামামাতসুতে প্রথম স্নোফল হলো বলো। আর দারুণ স্নোফল হচ্ছে, অনেকক্ষণ ধরে হচ্ছে, প্রায় ওই আধা ঘন্টার কাছাকাছি।
যেহেতু এটা এবছরের আমার প্রথম স্নোফল ছিল, তাই অল্প সময়ের জন্য হলেও না নিজেকে ধরে রাখতে পারছিলাম না।
একদম অল্প অল্প হচ্ছে, এতটা বেশি হচ্ছে না, কিন্তু ভালো লাগছে। আসলে এই জায়গাটা তো স্নোফল হয় না সচরাচর।
তোমাদেরকে এই স্নোফল দেখাতে দেখাতেই আজকে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর যদি কিছু তোমাদের ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।